সে জায়গাটা।
হুম।
চাবি অকল চাবি ব্যাগ সিধাই এখানে টেহা কি করে না মানুষ একা বাড়ির মানুষ হইলে আত্মীয় স্বজন।
ওই যে ভিতরে আছে। এইদিকে গেলে তোমার ইয়েটা
আপনি নিচে কিতা কিতা মনে করেন?
ওই তো 10,000-এর থেকে একটু কম টাকা নিছে, 200-400 টাকা এটাতে অল্প।
10,000 ওই কো
শীতকালে ভেঙে লাইছে।
এটা কোন জায়গা?
ও এটা দুর্গানগর।
কি হয়েছে ঘটনাটা কোনছে?
কালকে আমরা লোকনাথ পূজাতে এক আত্মীয় বাড়িতে গেছিলাম, তারপরে কি করছে চুরে অনদিন হই না রাত্রে এই চুরি করছে টাকা আর গয়না।
কি কি নিছে? টাকা কত টাকা নিছে, গয়না?
টাকা 10,000-এর মতন আর গয়না এই নিচে সাইরা নিউরানির মতন।
আপনারা কই গেছিলেন?
ওই আমার এক বাসুরের ছেলে বাড়িতে গেছিলাম।
কয়টার সময় গেছিলেন সকালে?
সকালে 11টা কত মিনিটে গেছি, তারপর রাত্রে 11টায় আইছি।
আয়া দেখেন যে চোর প্রবেশ করছে ঘরে।
এইসব ঘটনা ঘটতে গেছে।
কোন দিকে আইছে চোর?
শুধু জ্বালানা দেয়া
কি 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 ভাঙছে?
বাংছে, গড্ডে শোকেস জানলা এইসব ভাঙছে।
দরজা।
এরপর এদিকে ওই যত চাবি ব্যাগ ট্যাগ এইসব জিনিস সব না সবগুলি ছিটাই ফালাই রাখছে।
পুলিশরা জানাইছেন নি?
ও পুলিশ আইছে, 4-5 জন, হ্যাঁ আইছে।
রাত্রে আইছে না? আপনার নামটা?
মায়াদেব।
ঠিক আছে।
সে জায়গাটা।
হুম।
চাবি অকল চাবি ব্যাগ সিধাই এখানে টেহা কি করে না মানুষ একা বাড়ির মানুষ হইলে আত্মীয় স্বজন।
ওই যে ভিতরে আছে। এইদিকে গেলে তোমার ইয়েটা
আপনি নিচে কিতা কিতা মনে করেন?
ওই তো 10,000-এর থেকে একটু কম টাকা নিছে, 200-400 টাকা এটাতে অল্প।
10,000 ওই কো
শীতকালে ভেঙে লাইছে।
এটা কোন জায়গা?
ও এটা দুর্গানগর।
কি হয়েছে ঘটনাটা কোনছে?
কালকে আমরা লোকনাথ পূজাতে এক আত্মীয় বাড়িতে গেছিলাম, তারপরে কি করছে চুরে অনদিন হই না রাত্রে এই চুরি করছে টাকা আর গয়না।
কি কি নিছে? টাকা কত টাকা নিছে, গয়না?
টাকা 10,000-এর মতন আর গয়না এই নিচে সাইরা নিউরানির মতন।
আপনারা কই গেছিলেন?
ওই আমার এক বাসুরের ছেলে বাড়িতে গেছিলাম।
কয়টার সময় গেছিলেন সকালে?
সকালে 11টা কত মিনিটে গেছি, তারপর রাত্রে 11টায় আইছি।
আয়া দেখেন যে চোর প্রবেশ করছে ঘরে।
এইসব ঘটনা ঘটতে গেছে।
কোন দিকে আইছে চোর?
শুধু জ্বালানা দেয়া
কি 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 ভাঙছে?
ভাঙছে, গড্ডে শোকেস জানলা এইসব ভাঙছে।
দরজা।
এরপর এদিকে ওই যত চাবি ব্যাগ ট্যাগ এইসব জিনিস সব না সবগুলি ছিটাই ফালাই রাখছে।
পুলিশরা জানাইছেন নি?
ও পুলিশ আইছে, 4-5 জন, হ্যাঁ আইছে।
রাত্রে আইছে না? আপনার নামটা?
মায়াদেব।
ঠিক আছে।
সে।